জয় নিতাই, জয় গৌর। আজকে শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবনী চ্যানেলের আলোচনার বিষয়বস্তু হল সিদ্ধ শ্রী জয়কৃষ্ণ দাস বাবাজি মহারাজের নিকট এক কনিষ্ঠ বাবাজি মহারাজ আসেন, তার সম্পর্কে কিছু আলোচনা। আর এই সম্পূর্ণ আলোচনা শ্রী শ্রীমৎ হরিদাস দাস বাবাজি মহারাজের প্রণীত শ্রী শ্রী গৌড়ীয় বৈষ্ণব জীবন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমাদের শব্দ সংযোজনায় কোনো ত্রুটি হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর। আজকের আলোচনায় আমরা আসছি শ্রী শ্রী মদনমোহনের সেবালাভের পর কাম্যবনের সিদ্ধ জয়কৃষ্ণ দাস বাবাজি মহারাজের নিকট অল্পবয়স্ক এক বাবাজি আসেন এবং শ্রী বিগ্রহ সেবায় সহায়তা করেন। বিনীত ব্যবহারে ভগবত সেবা প্রবণতায় এবং সর্বোপরি সিদ্ধ বাবার পরিচর্যায় কনিষ্ঠ বাবাজি অতি অল্প দিনের মধ্যে সিদ্ধ বাবার কৃপা লাভ করেন। সিদ্ধ বাবা স্নেহাতিরেকে তাহাকে রাগানুগা ভজন শিক্ষা দিতে একান্ত ইচ্ছুক হইয়া তার শ্রীগুরু প্রণালী আছে কিনা জিজ্ঞাসা করেন। কনিষ্ঠ বাবাজি বলেন, শ্রীগুরু প্রণালী কি আমি জানি না এবং শ্রী গুরুদেবের নিকট তদ্বিষয়ে জিজ্ঞাসাও করি নাই। সিদ্ধ বাবা শ্রী গুরু প্রণালী প্রভৃতি বিষয়ে বুঝাইয়া বলিলেন, সিদ্ধ গুরুবর্গের অনুগত হইয়া তাহাদের কৃপাদত্ত সিদ্ধ গোপীরূপা মঞ্জুরির দেহে সেবা করার নামই রাগানুগা ভজন। এই ভজন ব্যতীত শ্রী রাধা গোবিন্দের প্রেম সেবা প্রাপ্তির অন্য উপায় নাই। তজ্জন্য তোমাকে একবার দেশে যাইয়া শ্রী গুরুদেবের নিকট হইতে শ্রী গুরু প্রণালী আনিতে হইবে, আমি তোমাকে রাগানুগা ভজনে প্রবৃত্ত করিব। কনিষ্ঠ বাবাজি রাগানুগা ভজনের নাম শুনিয়া যদিও তাহাতে লুব্ধ হইলেন না, তথাপি সিদ্ধ বাবার স্নিগ্ধ ব্যবহারে সে এতই মুগ্ধ হয়েছিলেন যে শ্রী মদনমোহনের সেবা ও বিশেষত সিদ্ধ বাবাকে ছাড়িয়া দেশে যাইতে হইবে মনে করিতেই কাঁদিয়া অধীর হইলেন। সিদ্ধ বাবা তখন তাকে শান্ত ও সুস্থ করিলেন এবং লীলা মাধুর্য ও রাগানুগা ভজন মাধুর্য বারংবার শ্রবণ করিয়ে তাকে শ্রীগুরু প্রণালী আনবার জন্য শ্রী গৌরমণ্ডলে যাইবার জন্য সম্মত করিলেন। তখন মথুরায় রেল লাইন ছিল না, বাংলার যাত্রীদিগকে হাতরাস যাইয়া গাড়িতে উঠিতে হইত।
একদিন প্রাতে সিদ্ধ বাবা কনিষ্ঠ বাবাজিকে অতি কষ্টে বিদায় করাইলেন। কনিষ্ঠ বাবাজি কাঁদিয়া কাঁদিয়া পথ চলিতেছেন। হাতরাসে রাত্রিতে গাড়িতে উঠিতে হইত। তিনি মনে মনে ভাবিতেছেন যে গাড়িতে উঠিলেই তাহার প্রাণ বিয়োগ হইবে। তজ্জন্য অতি কাতরে তিনি শ্রী শ্রী রাধারানী ও শ্রী বৃন্দাবন বৃন্দাদেবীর নিকট শ্রী বিষ্ণু তজ্জন্য অতি কাতরে তিনি শ্রী শ্রী রাধারানী ও শ্রী বৃন্দাদেবীর নিকট প্রার্থনা করিয়া করিয়া ব্যাকুলভাবে কাঁদিতে লাগিলেন, যেন গাড়িতে উঠার পূর্বেই তার প্রাণ বিয়োগ হয়। অহ শ্রী রাধারানী তার প্রার্থনা শুনিলেন, তাকে গাড়িতে উঠতে হলো না, গাড়ি চলে গেল। বাবাজি মশাইও ফিরিয়া আসিতেই সংকল্প করলেন। এদিকে শ্রী বৃন্দাদেবী রাত্রিতে স্বপ্নে সিদ্ধ বাবাজি মহাশয়কে ধমকাইতেছেন, তুই কেন উহাকে বাহিরে পাঠাইলি? তাহার গুরু প্রণালী তো তোর ঠাকুরের সিংহাসনেই রহিয়াছে। তখন শ্রী সিদ্ধ বাবা চমকিয়া উঠিয়া শ্রী বৃন্দাজির দর্শন না পাইলেও কাঁদিয়া মনে মনে ক্ষমা প্রার্থনা করিলেন। প্রত্যুষে স্নান অন্তে শ্রীমন্দিরে প্রবেশ করে শ্রী মদনমোহনের সিংহাসনে শ্রী গুরু প্রণালী পেয়ে বক্ষে ধারণ করত শ্রী বৃন্দাদেবীর কৃপাস্মরণপূর্বক শ্রী গোবিন্দজির মন্দিরে গিয়ে শ্রী বৃন্দাদেবীকে দর্শন করত অনেক কাঁদিলেন এবং ওই কনিষ্ঠ বাবাজিকে ফিরিয়ে আনবার জন্য প্রার্থনা করলেন। সিদ্ধ বাবা ভজন কুটিরে এসে দৈনন্দিন সেবা কার্য করতে করতে বারংবার পথপানে তাকাতে লাগলেন। সন্ধ্যার প্রাক্কালে কনিষ্ঠ বাবাজি ক্ষুধা তৃষ্ণায় পথশ্রমে ও সিদ্ধ বাবার আজ্ঞালঙ্ঘনজনিত ভয়ে অতি কাতর হয়ে কাঁদতে কাঁদতে সিদ্ধ বাবার চরণে পতিত হল। সিদ্ধ বাবার যে আনন্দ উল্লাস হল তা অনুভব বেদ্য, বর্ণনীয় নহে। তিনি কনিষ্ঠ বাবাজিকে বক্ষে ধরে নয়ন জলে অভিষিক্ত করে জিজ্ঞাসা করলেন, কেন এবং কি প্রকারে ফিরিয়া আসিলে? কনিষ্ঠ বাবাজি আদ্যোপান্ত সব কথা নিবেদন করত ভয়ে ভয়ে আজ্ঞালঙ্ঘনজনিত অপরাধের ক্ষমা প্রার্থনা করিয়া কাঁদিতে লাগলেন। সিদ্ধ বাবা উদ্বিগ্নতা হেতু সারাদিন প্রসাদ পান নাই। এক্ষণে দুজনে বসিয়া প্রসাদ পাইলেন এবং সিদ্ধ বাবা বিশ্রামকালে শ্রী বৃন্দাদেবীর কৃপাবৈভব বৃত্তান্ত আমূল বলিলেন। এই ঘটনা হইতেই ব্রজে তার সিদ্ধ নাম প্রচারিত হয়। জয় নিতাই, জয় গৌর। আজকের আলোচনা এই পর্যন্তই এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমাদেরকে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুস্থভাবে ভজন করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধা মদন গোপাল।